সাইকোলজিতে PetTherapy বলে একটা থেরাপি আছে, যেই থেরাপির মাধ্যমে আপনি আপনার স্ট্রেস কমাতে পারবেন, ডিপ্রেশন কমাতে পারবেন, অ্যাংজাইটি কমাতে পারবেন, অনিদ্রা দূর করতে পারবেন। এই থেরাপিটার মূল ব্যাপার হলো, পেট থেরাপিটার ব্যাপার এমন খুব সহজ যে আপনি আপনার পোষা প্রাণীর সাথে সময় কাটাবেন। এই যে গরুর সঙ্গে একটু সময় কাটাবেন, বাইরে মুরগি আছে, এই ছাগল আছে, এগুলোর সাথে একটু সময় কাটাবেন। এতে যেটা হয়, আপনার স্ট্রেস স্ট্রেস লেভেল কমে যায়। হিন্দু ধর্মে গরুকে মা মানা হয় এবং বলা হয় যে কেউ যদি গরুর একটু সেবা করে, একটু কাছে আসে, একটু খাওয়ায়, একটু পেশাব পায়খানা পরিষ্কার করে, তাকে একটু গোসল করায়, তো তার জীবন থেকে দুশ্চিন্তা এবং যত খারাপ কিছু তার ভিতরে রয়েছে সব কিছু বের হয়ে যায়, এগুলো আর থাকে না তার মধ্যে। তো এটা আসলেও সত্য। আমাকে দেখে আপনার নিশ্চয় সেটা বোঝা যাচ্ছে যে আমি খুব হাসি খুশি রয়েছি, কিভাবে? এটা তার গোপন রহস্য। তো আপনাদের যাদের ঘরে পেট আছে তারা সে পেটের সঙ্গে সময় কাটান, একটু গাছের সঙ্গে সময় কাটান। যদি না থাকে তাহলে কি করবেন? তাহলে আপনি সুখের খামারে চলে আসবেন। সুখের খামারে আসবেন, দু একদিন থাকবেন, গরুর সঙ্গে সময় কাটাবেন, ছাগলের সঙ্গে সময় কাটাবেন, মুরগির সঙ্গে সময় কাটাবেন, সব কিছুর সঙ্গে সময় কাটালে আপনার মধ্যে থেকে স্ট্রেস, ডিপ্রেশন, দুশ্চিন্তা সব ঝেড়ে ফেলে আপনি বের করে দিতে পারবেন। তো আজকে আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে আপনি যেন এই পশু পাখির সঙ্গে, গাছের সঙ্গে, মাটির সঙ্গে একটু সম্পর্ক তৈরি করেন। যদি আপনার মনে স্ট্রেস থাকে, দুঃখ থাকে, কান্না থাকে, আমরা অনেক সময় বুঝি না যে কেন আমাদের মনে এত দুঃখ, এত কান্না, এত কষ্ট। তো এগুলো আমরা ধীরে ধীরে মাটির থেকে সরে যাচ্ছি, আমরা পেটদের থেকে সরে যাচ্ছি, আমরা ন্যাচারাল এই ন্যাচারাল সম্পর্ক আমরা রাখছি না। যারা শহরে থাকে দেখেন তারা সবসময় আছে কোথায়? একেবারে এই যে ফ্লোর, সেই ফ্লোরটা মাটির না, যে যে বাতাসটা, যে অক্সিজেন নিচ্ছেন সেটা আপনার এসি দিয়ে তৈরি হচ্ছে, সেটা গাছ থেকে পাচ্ছেন না। এই কারণেই এই সমস্যাটা দিন দিন বেড়েই যাচ্ছে। তো এটা কমবে কি করে? আপনি পেটের সঙ্গে সময় কাটাবেন। চলে আসেন আমাদের সুখের খামারে। হাই, আমি Zubair Rubel, father of Ayman Sukh, Adan Sukh, Amaira Sukh, husband of a super women, best seller author, full time কৃষক, ফাউন্ডার স্টোরি টেলার পিয়ার, সুখের খামার এবং সুখের স্কুল। দেশের শিক্ষিত যুবকের স্বপ্নের পেশা হবে কৃষি, এই ব্র্যান্ডিং করাই আমার জীবনের লক্ষ্য। ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।